আসসালামু আলাইকুম। Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশ কিভাবে একটি ভয়ঙ্কর কৌশলগত ফাঁদ থেকে বেরিয়ে এসেছে? অনেকে বলছেন এই উদ্ধার সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাহসী অবস্থানের কারণে। আজ আমরা আবেগ নয়, তথ্য, কৌশল আর রাষ্ট্রীয় স্বার্থের জায়গা থেকে বিষয়টা বোঝার চেষ্টা করব। শেখ হাসিনার সরকারের সময় ভারতের সঙ্গে একে পর এক প্রকল্প চুক্তি হয়। এগুলি ছিল একতরফাভাবে ভারতের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থের সাজানো। বাংলাদেশের জন্য এগুলো ধীরে ধীরে মরণ ফাঁদে পরিণত হচ্ছিল। রেল ও করিডোর প্রকল্প, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, ভারত পেত বিনামূল্যে ট্রানজিট, কিন্তু বাংলাদেশ পেত কৌশলগত ঝুঁকি। আশুগঞ্জ আগরতলা করিডোর, অভয়পুর আখাউড়া রেলপথ, সব কিছুর লক্ষ্য একটাই, দিল্লি থেকে সেভেন সিস্টার্সে দ্রুত, সস্তা ও নিরাপদ প্রবেশ। বাংলাদেশ শুধু পথ লাভ প্রায় শূন্য। বন্দর ও বঙ্গোপসাগর, চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের চুক্তিকে অনেকেই ভয়ঙ্কর বলে দেখছেন, কারণ এর মাধ্যমে বঙ্গোপসাগরে ভারতের প্রভাব বাড়ত। সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্নে এটা ছিল বড় ধরনের ঝুঁকি। জ্বালানি ও অর্থনৈতিক নির্ভরতা, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ মানে আপনাকে বাধ্যতামূলকভাবে নির্দিষ্ট উৎস থেকে কিনতে হবে। 5 টাকার জিনিস 50 টাকায়। চাইলেও চীন বা অন্য কোনো দেশ থেকে কিনতে পারবেন না। এই নির্ভরতা ছিল আমাদের জন্য বিপজ্জনক। পানি ও উত্তরবঙ্গ, ফেনী নদী ও ফারাক্কা বাঁধ, ভারত নিয়েছে সুবিধা, দুর্ভোগে বাংলাদেশ। বন্যা ও খরা দুটোই উত্তরবঙ্গের নিত্য বাস্তবতা হয়ে উঠেছিল। নিরাপত্তার ঝুঁকি। সব প্রকল্প বাস্তবায়িত হলে প্রতিরক্ষা বাহিনীর চাপ বেড়ে যেত। সীমান্ত, করিডোর, ট্রানজিট সামলাতে গিয়ে মাদক চোরাচালান, গোয়েন্দা অনুপ্রবেশ সহজ হয়ে যেত। যুদ্ধ হলে আমাদের ভূমি ব্যবহার করেই আমাদের আঘাত করা হতো। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা। এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থানকে তার সমর্থকেরা দেখছেন টার্নিং পয়েন্ট। তিনি এই প্রকল্পগুলোর গতি থামিয়ে দিয়েছেন, প্রশ্ন তুলছেন এবং বাংলাদেশকে আবার নিজের কৌশলগত সিদ্ধান্ত নিজে নেওয়ার সুযোগ দিয়েছেন। আমরা কি উন্নয়নের নামে সার্বভৌমত্ব ছাড় দেব, নাকি উন্নয়ন হবে কিন্তু নিজের শর্তে? dr.younus সেই প্রশ্নটাই সামনে এনেছেন। আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভালো লাগলে লাইক, শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই।